আল্লাহ বললেন যা উনি চোখেই দেখে আসো সেয়দানা মুসা কসাইয়ের দোকানে গেলেন কই কোন স্পেশাল তো কোনো আমল দেখা যায় না খালি কসাই গোস্তু কাটে বেলায় গোস্তের একটা টুকরা নিয়ে দোকান বন্ধ করে কসাই তার বাড়ির দিকে রওনা হয়ে যায় সেয়েদনা মুসা আলাইসাল্লামত ছদ্মবেশীর পেছনে পেছনে রওনা করলেন কসাই ঘরে ঢুকলো মুসা আলাইসাল্লাম নোট করলেন কসাই দরজা খোলার পরে বলে আমি একজন পথিক মুসাফির আজ রাতে তোমার ঘরে থাকতে চাই অনুমতি হবে কিনা কসাই বলে আহলান সাহালান আসেন পাশের ঘরে বসেন ওই ঘরে আমার কাজ আছে কাজ আপনার কাছে আসব। পাশের ঘরে যে মাছ থেকে একটা বৃদ্ধা মহিলা কেন নামানোর পরে মহিলাটাকে গোসল করালো নিজ হাতে গরুর গোস্ত রান্না করে রুটি দিয়ে মহিলাটার মুখে তুলে দিল মহিলাটাও খাওয়ার পরে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেলেটার জন্য দোয়া করলো পাশের রুম থেকে সাইদানা মুসালাই সাল্লামের কর্ণকুমরে কানের মধ্যে ওই দোয়ার আওয়াজ পৌঁছে না এবার মুসালাই সাল্লামের জন্য খাবার নিয়ে কষাই এসে বলে মুসাফির আপনার খাবার খান রাত্রে বেলা ঘুমিয়ে যান সকাল বেলা আপনি আপনার পথে যাবেন আমি যাব আমার দোকানে সাইদানা মুসালাই সাল্লাম বলেন ও ভাই খাবার পরে খাবে একটু বস বসো পাশের রুমের মহিলাটাকে তার সাথে তোমার সম্পর্ক কি কষাই বলল পাশের রুমের মহিলাটা তিনি আর কেউ নয় আমার জনম দুঃখিনী মা এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নাই আমি ছাড়া আমার মায়ের কেউ নাই আল্লাহ আকবর প্রতিদিন আমার মাকে আমি সেবা করি যত্ন করি গোস্ত রান্না করে নিজ সাথে খাওয়াই নিজ সাথে গোসল করাই মা আমার জন্য দোয়া করে সৈয়দিন মুসাল্লাহ ইসাল্লাম বললেন কি দোয়া করে তোমার মা তোমার জন্য কসাই বলে একটা দোয়া করে আমার মা আমি জানি জীবনে ওই দোয়াটা কবুল হবে না আমি সাল্লাহিসাল্লাম বললেন কি দোয়া আমার একটু বলো না কসাই বলে আমার মা প্রতিদিন একটা পাগলা দোয়া আছে আমি খাওয়ানোর পর আমার মা চুলটা দুই হাতের মধ্যে পেতে চোখের পানি ছেড়ে আল্লাহরা ডেকে বলে আল্লাহ আল্লাহম্মা জাহাল ইবিনী জালি শামু সাইয়া উমান আমার ছেলে আমার এত ক্ষেতমত করেছে আমার ছেলের প্রতি আমি এত খুশি রাজীব আমার ছেলেরে তুমি কি পুরস্কার দিবার শোনো শোনো শুনেছি এই জামানার বানি ইসরায়েলের সব চাইতে বড় পায়ে গাম্বার তার নাম নাকি মুসা কালিম এত কিছু আমি বুঝি না তোমার কাছে আমার একটাই ফরিয়াদ একটাই চাওয়া ওই মুসানবী যখন জান্নাতে যাবে আমার কসাই ছেলের তার বন্ধু বানিয়ে তুমি জান্নাতে ঢুকিয়ে দিও মুসাল্লাম বললেন ঘটনা তো এই জায়গায় এটা তো মায়ের দোয়ার কারণে চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য খবরদার মায়ের মনে যাতে কোনদিন কষ্ট না হয়ে যায় মায়ের মনে কখনো যেন ব্যথা না লেগে যায় মায়ের অন্তরে যেন কখনো দুঃখ না লেগে যায় বিশ্বনবীর ঘটনা আরো বড় ডেঞ্জারাস বিশ্বনবী বাবারে পান নাই মায়ের পেটে থাকতে বাবারে হারালেন ছয় বছর বয়সে মাকে হারালেন কি নাম বিষ্ণনবীর মায়ের জানেন আপনারা বলেন কি তোরা দেখে যা আমি না মায়ের কোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধু পূর্ণি মারি সেথা চাঁদ দোলে যেন সারে কোলে রাঙার বিদলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুল মখলু কে আজি ধনি উঠে কেলোই কালেমা শাহাদাতের বাণী কে কেলোই পরে দুরুদ ফেরেস্তা বেহেস্তের দুয়ারে কোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে পরের হুদাই বিয়ার সন্ধির সময় বিশ্ব নবী চোদ্দশো জন সাহাবাকে নিয়ে ওমরা করার উদ্দেশ্যে রওনা হলেন প্রতিমধ্যে মক্কায় একটা জায়গা ছিল জায়গাটার নাম হলো আবুয়া কি নাম আবুয়াতে বিশ্বনবীর মায়ের কবর

এই আবুয়া জায়গা আমার মায়ের কবর আমি জেরত করব আসো আসো তোমরাও দাঁড়াও কিন্তু কেউ কিন্তু কান্নাকাটি করবা না চোদ্দশো সাহাবাকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী বিশ্বনবীর মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেই বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবা হাউমাউ করে কান্না শুরু করে দিল বিশ্বনবী ধমক দিয়ে বললেন সাহাবার আমি না নিষেধ করলাম কান্নাকাটি করা যাবে না তোমরা কাঁদো কেন সাহাবারা বললো রাসুল আল্লাহ ইয়া হাবিব আপনাকে আমরা আমাদের জীবনের চাইতে কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনার চোখ দিয়ে যখন অশ্রু ঝরতে থাকে আমরা আমাদের চোখ দুটো আর শুকনা রাখতে পারি না আপনার কান্না দেখে আমরাও আবেগাপ্লুত হয়ে আমরাও কান্না শুরু করে দিয়েছি বিশ্বনবী বললেন আদ্রাকাতনি রাহমাতুহা ফাবাকাইতু আমার মা যে আমারে ছোটবেলা আদর করেছেন আমার মা আমারে জাইতুনের তেল মালিশ করে দিতেন আমার মা মেনা আমার গলায় চুমু খেতেন গালে চুমু খেতেন করে নিতেন আদর করতেন জামা পড়াতেন ওই স্মৃতি গুলো আমার মনে পড়েছে নামক জায়গায় কুরবানির গোস্ত বিতরণ করছেন হাজার হাজার মানুষ হঠাৎ ওই লাইন থেকে বিশ্বনবী একটা বৃদ্ধা মহিলাকে আলাদা করে নিলেন নিজের গায়ের চাদরের মধ্যে বসতে দিলেন বড় একটা গোস্তের টুকরা দিলেন ওই মহিলাটা বিশ্বনবীর সাথে লম্বা সময় কথা বললো বিশ্বনবীর মাথায় হাত জন্য দোয়া করে হাজার হাজার মানুষ কাউকে নিজের চাদরে বসতে দিলেন না কে এই বৃদ্ধা মহিলাটাকে বিশ্বনবী বললেন জন্মের আগেই বাবা হারিয়েছি ছয় বছর বয়সে আবার জনম দুঃখী মাকে হারিয়েছি যেই মহিলাটারে আমার চাদরের মধ্যে বসতে দিলাম এই মহিলাটা বনু গোত্রের এমন একটা মহিলা যার বুকের দুধ খেয়ে আজকে আমি তরতা জানবি মোহাম্মদ আল্লাহ আকবর ইনি হলেন আমার দুধ মা এই জন্য যত নবী পাবেন যত অলি পাবেন যত সফল ব্যক্তি পাবেন সবাই মায়ের দোয়া পেয়ে সফল হয়েছে কোন ঠিক সংসারে ঝগড়া হয় না এমন সংসারে নাই বিবির সাথে মায়ের যদি ঝগড়া হয় বিবির এও নিয়ে বসেন মায়ের এও নিয়ে বসেন দুজনকেই বুঝান দুজনকেই কনভিন্স করেন দুজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন বিবি চলে গেলে বিবি আর একটা পাওয়া যায় আবারও বলছি মা চলে গেলে মা পাওয়া যাবে নাকি এই জন্য কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকে আজকে মা ফিলের পরেই মায়ের পা দুইটা ধরে মাপ চাপ রাজি আছেন রাজি আছেন তো মা যদি কাছে না থাকে ফোন করে ক্ষমা চাইবেন কবরে চলে গেলে কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করবেন রাজি আছেন তো বিশ্বনয়ী বললেন এটা আত কুলুম কেমতের একটা আলামত হলো বিয়ের পরে মারে ভুলে যাবে ছেলেরা বউয়ের পিছনে দৌড়াবে এই আলামতটাও সমাজে আছে না নাই চিন্তা করেছেন কত বড় ফিলোসফার ছিল আমার নবী কত বড় দার্শনিক যা বলেছে অক্ষরে অক্ষরে মিলে যায় এরপরে বিশ্বনয়ী বললেন জখরফাতুল মেসাজিদি বা তাবাহি বিহা কেমতের আগে এই মসজিদ বেশি ডিজাইন করা হবে ডিজাইন বেশি বিউটিফিকেশন বেশি টাইলস দামি উজবেকিস্তান থেকে কার্পেট এয়ার কন্ডিশন কিন্তু মুসল্লি নাই কোন ঠিক কিনা নামাজি আমার ঘরে নামাজ পড় দিলে মে তো মার চরণ তলে হৃদয় যায় নামাজ হে নামাজি আমার ঘর মে তো তলে হৃদয় যায় নামাজ কাজী নজরুল লিখলেন মসজিদ কেদে কেদে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই ও আল্লাহ আমার মসজিদে কার্পেটের অভাব নাই সুন্দর অভাব অভাব নাই। কিন্তু আমার জোরে ঠিক এই জন্য মসজিদমুখী হতে হবে মাজার মুখী হওয়া যাবে না ঠিক কিনা মসজিদে অতিমাত্রায় ডেকোরেশন করা যাবে না যতটুকু না হলেই না গরম লাগে ফ্যান লাগান চাটাই বিছিয়ে দেন অসুন্দর लागले কার্পেট বিছিয়ে দেন কিন্তু নানা ধরনের ক্যালিওগ্রাফি করা ডিজাইন করা স্ট্রাকচার করা লাল নীল বাতি দাওয়াটা ঠিক না জোরে কোন ঠিক কি না এখন এমন ডিজাইন করে মসজিদগুলোর দূর থেকে দেখলে মনে হয় কমিউনিটি সেন্টার বিশ্ব নবীর মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ঝড় বৃষ্টি ওই মাথার উপর পড়ত ওই বৃষ্টি নিয়ে বিশ্বনবী নামাজের ইমামতি করতেন নামাজের ইমামতির সময় বৃষ্টি নাজিল হল নামাজ শেষ করলেন বিশ্বনবী নামাজের উপরে দিলেন কাদার উপরে সালাম ফিরিয়ে সাহাবিদের নাকের মধ্যে আর কপালের মধ্যে কাদার মাটি মিশে আছে দেখলেন বিশ্বনবীর নাকের মধ্যে কপালের মধ্যে কাদার বালু মিশে আছে এইরকম ছিল বিশ্বনবীর মসজিদে নবী ঠাসা ইমান দিয়ে ঠাসা দিয়ে ঠাসা মুসল্লি দিয়ে ঠাসা এখন আমাদের মসজিদ ডিজাইন দিয়ে ঠাসা কিন্তু মসজিদে গেলে দেখি মুসল্লি কম প্রথম কাতারও ভরে না মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব অল্প কয়েকজন রাত শুধু নামাজে আসে ইয়াংস্টার যুবক ছেলেগুলোরে খুঁজে পাওয়া যায় নাজরে বলেন ঠিক কিনা ও যুবক ভাইরা এই ওয়াজ তোমাদের জন্য ফজরের নামাজে মসজিদে বেশি বেশি যেতে হবে ফজরের নামাজে যদি তুমি হাজির হতে না পারো তোমার নামটা মুনাফিকদের কাতারে তুলে নিবে কে ফজরের নামাজে জামাতে যেতে রাজি আছেন তো যুবক ভাইরা রাজি আছে তো পাঁচ ওয়াক্ত সালা জামাতের সাথে আদায় করতে রাজি আছেন রাজি থাকলে দুহা তুচু করে আল্লাহর দেখা আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জুলে চিৎকার দিয়ে পড়েন হে আল্লাহ হাত আমরা ওয়াদা করলাম আর কোনো দিন নামাজ ছাড়বো না পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করব তুমি তৌফিক দাও আমিন আর